গ্রামীণ ব্যাংক সৃষ্টি নিয়ে তর্ক বিতর্ক যাই থাকুক, সে সম্পর্কে সমগ্র দেশ, দেশের মানুষের সুস্পষ্ট একটা ধারণা থাকা উচিত। গ্রামীণ ব্যাংক সৃষ্টি নিয়ে দেশের মানুষকে বিভ্রান্ত করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ দারিদ্র্য বিমোচন এবং ক্ষুদ্র ঋণ নিয়ে একটি গবেষণামূলক প্রকল্প চালু করেন। উনিশশো ছিয়াত্তর সালে ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন শিক্ষক ছিলেন। এই প্রকল্পের দায়িত্ব দেওয়া হয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এটা ছিল একটা রিসার্চ প্রজেক্ট। এই প্রকল্প বাস্তবায়নের জন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং ছাত্রছাত্রীরা সহযোগিতা করেন। ঠিক সে সময়ে কৃষি বিশ্ববিদ্যালয়ে একই বিষয়ে একটা রিসার্চ প্রজেক্ট হাতে নেয়, তারও গবেষণা চলছিল। এই প্রকল্প নিয়ে কৃষি মন্ত্রণালয়ে গেলে কৃষি মন্ত্রণালয় এর নাম দেন গ্রামীণ ব্যাংক প্রকল্প। কৃষি ব্যাংক গ্রামীণ ব্যাংক প্রকল্পকে বসার জায়গা দেন, চেয়ার টেবিল আনুষঙ্গিক যা কিছু দরকার সমস্ত কিছুর ব্যবস্থা করেন। উনিশশো আটাত্তর উনাশি সালে বাংলাদেশের মোট বাজেট ছিল দু হাজার চারশো নিরানব্বই কোটি টাকা। ক্ষুদ্র ঋণের মাধ্যমে দারিদ্র্য বিমোচনের জন্য বাংলাদেশ ব্যাংক একশত কোটি টাকা গ্রামীণ ব্যাংক প্রকল্পকে দিয়েছিলেন। উনিশশো তিরাশি সালে গ্রামীণ ব্যাংক প্রকল্প গ্রামীণ ব্যাংকে রূপান্তরিত হয়। গ্রামীণ ব্যাংক অধ্যাদেশ উনিশশো তিরাশি গ্রামীণ প্রকল্পের সাফল্য এবং এর কার্যকারিতা দেখে বাংলাদেশ সরকার উনিশশো তিরাশি সালের সেপ্টেম্বর মাসে এটিকে একটি বিশেষায়িত ঋণদান প্রতিষ্ঠানে রূপান্তরের সিদ্ধান্ত নেন। এর ফলস্বরূপ উনিশশো তিরাশি সালের দোসরা অক্টোবর গ্রামীণ ব্যাংক অধ্যাদেশ উনিশশো তিরাশি কার্যকর হয় এবং গ্রামীণ প্রকল্প একটি বৈধ ও স্বতন্ত্র ব্যাংক হিসাবে গ্রামীণ ব্যাংক নামে যাত্রা শুরু করে। সাম্প্রতিক সময়ে দু হাজার পঁচিশ সালের মে মাসে একটি অধ্যাদেশের মাধ্যমে সরকারের শেয়ার পঁচিশ শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশ করা হয়েছে। এই প্রকল্প যে সমস্ত উদ্দেশ্য নিয়ে করা হয়েছিল: ভূমিহীন ও দরিদ্র, বিশেষ করে নারীদের সহজ শর্তে জামানতবিহীন ক্ষুদ্র ঋণ প্রদান করা, ঋণের মাধ্যমে দরিদ্র জনগোষ্ঠীর কর্মসংস্থান সৃষ্টি ও তাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটানো, দরিদ্রদের মধ্যে সঞ্চয়ের প্রবণতা তৈরি করা এবং তাদের আর্থিক স্বাবলম্বী হতে সহায়তা করা, গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করা এবং দারিদ্র্য বিমোচনে কার্যকর ভূমিকা রাখা। এভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূসের দূরদর্শী চিন্তা এবং গ্রামীণ দরিদ্র মানুষের জন্য কিছু করার অদম্য আকাঙ্ক্ষা থেকে গ্রামীণ ব্যাংক যাত্রা শুরু করে। তা পরবর্তীতে ক্ষুদ্র ঋণ ধারণার প্রবর্তক হিসাবে বিশ্বজুড়ে খ্যাতি লাভ করে। দুই হাজার ছয় সালে ডক্টর মোহাম্মদ ইউনূস ও গ্রামীণ ব্যাংক যৌথভাবে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে। ডক্টর মোহাম্মদ ইউনূস পঞ্চাশটিরও বেশি প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক, Grameen টেলিকম, গ্রামীণ কল্যাণ, গ্রামীণ ফাউন্ডেশন, গ্রামীণ ফান্ড, গ্রামীণ মৎস্য ফাউন্ডেশন, গ্রামীণ উদ্যোগ, গ্রামীণ সামগ্রী, গ্রামীণ শক্তি, ইউনূস সেন্টার, গ্রামীণ বিশ্ববিদ্যালয়, গ্রামীণ এমপ্লয়মেন্ট এজেন্সি, তেভাগা খামার, যা পরে সরকার অধিগ্রহণ করে। গ্রামীণ ব্যাংক দীর্ঘদিন ধরে আয়কর থেকে অব্যাহতি পেয়ে আসছিল, তবে দুই হাজার একুশ সালের জানুয়ারি থেকে এই সুবিধা স্থগিত করা হয়েছিল। সম্প্রতি দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে বাংলাদেশ সরকার গ্রামীণ ব্যাংককে দুই হাজার উনত্রিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পুনরায় আয়কর থেকে অব্যাহতি দিয়েছে। এই সিদ্ধান্তটি জাতীয় রাজস্ব বোর্ডের একটি প্রজ্ঞাপনের মাধ্যমে জানানো হয়েছে।